নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মী কিচেনের আজকে এই যে পাঁঠার মাংস এনেছি, দেখো এই যে পাঁঠার মাংস। তো আজকে পাঁঠার মাংস রান্না করা হবে। যেহেতু কালকে পয়লা বৈশাখ ছিল, কালকে আমরা আনিনি, কালকে ছেলে নিরামিষ খাবে দেখে ওই জন্য কালকে আর করা হয়নি, তাই আজকেই বানাচ্ছি মাংস। এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি শিলপাটাতে বেটে নিয়েছি, এই দেখো শিলপাটাতে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আলু একসঙ্গে মেখে নেব সব কিছু। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ও না জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি চিনি। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি, চটকে চটকে ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়টা তেজপাতা। এভাবে মাখা মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আগে আমরা ছোটোবেলায় মা ঠাকুমারা এইভাবে মাংস মেখে রেখে দিত, তারপরে রান্না করতো। মাখা হয়ে গেছে, এখন আমি থাল দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট পরে চলে এসেছি। এবার থালটা খুলে আমরা দেখে নিচ্ছি। এই দেখো, এখন আমরা কড়াইতে মাংসটা ঢেলে দেব। কড়াইতে মাংসটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব এখন। এর মধ্যে 3টা গোটা রসুন আর দুটো কাঁচা পেঁয়াজ গোটা দিয়ে দিচ্ছি। কার কার ভালো লাগে গোটা রসুন আর কাঁচা পেঁয়াজ মাংসতে অবশ্যই কমেন্টে জানাবে। আমার যেহেতু খুব ভালো লাগে, যারা না খেতে ভালোবাসো তারাও খেয়ে দেখতে পারো গোটা রসুনটা আর গোটা পেঁয়াজটা মাংসতে। এর মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি, এটা ধুয়ে দিয়ে দেবো পরে। বন্ধুরা কষানো হয়ে এসেছে, কি সুন্দর কালার হয়েছে, তেল বেরিয়ে গেছে দেখো। এখন একটু জল দিয়ে দিব, এই গামলা ধোয়া জলটাই দিয়ে দিব, বেশি করেই দিব যাতে সিদ্ধটাও হয়ে যায়। একেবারে লাল লাল ঝাল ঝাল মটন কষা। কে কে খাবে চলে আসো সবাই। মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। দেখো কি সুন্দর কালার এসেছে বন্ধুরা। নামিয়ে ফেলেছি বন্ধুরা। এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এটুকু রস রেখেছি, যেহেতু পোলাও দিয়ে খাওয়া হবে। এই যে এখানে পোলাও বানানো হয়েছে, এই দেখো। তা কেমন হয়েছে আমার মটন রান্না রেসিপি অবশ্যই কমেন্টে জানাবে। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share, subscriber করবেন। মা লক্ষ্মী কিচেন এরকম নতুন নতুন রেসিপি দিবে। এই বলে শুভ দুপুর জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা।